গুয়াহাটি ভ্রমণের দ্বিতীয় দিনে আজ আমরা যাচ্ছি উমানন্দ মন্দির দর্শন করতে। গতকাল দুপুরবেলা গিয়েছিলাম কামাখ্যা মন্দির দর্শন করতে। পল্টন বাজার থেকে উমানন্দ ঘাট অবধি আমাদের অটো ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ টাকা। ঘাটের চারিদিকটা এখনও অত ভালো হয়নি, বাঁশের সাঁকো দিয়েই এপার থেকে ওপারে আসতে হয়। এই জায়গাটা বাঁধানো নেই, পুরোটা মাটিরই রাস্তা। এই ঘাটটি পানবাজারে ফ্যান্সি মার্কেটের কাছে অবস্থিত। ঘাটের চারিদিকটা একটু আপনাদেরকে দেখাই। চারিদিক বেশ ফাঁকা। আজ সকাল থেকেই বেশ বৃষ্টি হচ্ছিল, তাই একটু দেরি করেই আমরা চলে এলাম টিকিট কাউন্টারের কাছে। টিকিটের মূল্য যাওয়া আসা নিয়ে চল্লিশ টাকা, আর পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। এটা হচ্ছে গভর্নমেন্ট বোটের ক্ষেত্রে। কামাখ্যা মন্দির থেকে সাত থেকে আট কিলোমিটার দূরে হচ্ছে এই উমানন্দ মন্দির। এই যে আমরা একটা গভর্নমেন্ট বোটে উঠে পড়েছি, এর নাম হলো এমভি মেঘনা। বেশ অনেক বড় বোটটা। দূরের ওই বোটগুলো হচ্ছে প্রাইভেট বোট। বৃষ্টি পড়ছে অল্প অল্প করে। ব্রহ্মপুত্রের জল পুরো পরিপূর্ণ, বেশ স্রোত আছে জলের মধ্যে। গভর্নমেন্টের দুটো বোট চলাচল করে ঘাট আর দ্বীপের মাঝখানে। বৃষ্টি শুরু হওয়াতে আমরা ভেতরে চলে এলাম। বেশ অনেকজনের বসার জায়গা আছে এখানে। বোটের পেছনে এসে বেশ ভালো লাগলো। ব্রহ্মপুত্র নদীর ওপর কোনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে মনে হয়। দেখুন দূরে, দেখে মনে হচ্ছে কোনো একটা ব্রিজ তৈরি হচ্ছে। দূরে পাহাড়ের ওপর মেঘ ভেসে বেড়াচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। নটা পনেরো নাগাদ বোটের যাত্রা শুরু হয়। বোটের টাইমিং একটু পরেই আপনাদেরকে বলবো। এখানে দুই ধরনের বোট চলে, একটা গভর্নমেন্ট বোট আর একটা প্রাইভেট বোট। অটো আপনাকে প্রাইভেট কাউন্টারের কাছেই দাঁড় করায়। প্রাইভেট বোটের ভাড়া একশো টাকা আর গভর্নমেন্ট বোটের ভাড়া চল্লিশ টাকা। প্রাইভেট কাউন্টার ওপরে রাস্তার পাশেই, আর গভর্নমেন্ট কাউন্টার একটু নিচে নেমে বাঁশের রাস্তা পার হয়ে গিয়ে একদম নদীর কাছে। দূরে ওই যে দেখছেন বড় পিলার আর লম্বা যে তার চলে গেছে, ওটা হলো রোপওয়ে যাবার তার। মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই সবাই এখন ভেতরে বসে আছে।
আমরা দ্বীপের প্রায় কাছাকাছি চলে এসেছি এখন। দরজা দিয়ে এই যে গাছপালাগুলো দেখছেন, এটাই হলো আমাদের গন্তব্যস্থল। বৃষ্টি মাথায় নিয়ে বোট থেকে বেরিয়ে চলে এলাম শেডের নিচে। এই বোট বাঁধার জায়গা ও দ্বীপের মধ্যে সংযোগকারী কাঠের সেতু দিয়ে ওপারে যেতে হবে। চারিদিকে বেশ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ব্রহ্মপুত্র নদীর জল পুরো ফুলে ফেঁপে উঠেছে। এবার বালির বস্তা দিয়ে হেঁটে ওপরে উঠে যেতে হবে। এই খাড়া সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসতে হবে। একটু ওঠার পর বিশ্রাম নেওয়ার জায়গা আছে, চাইলে একটু বিশ্রাম নিয়ে আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। চারিদিকটা বেশ সুন্দর, সবুজ আর সবুজ। ওপরে উঠেই পেয়ে যাবেন পুজোর দ্রব্যাদি। ডালা শুরু হয় পঞ্চাশ টাকা থেকে। ডালা নিয়ে জুতো খুলে সোজা ওপরে উঠে যাবেন মন্দিরের দিকে। এই আইল্যান্ড হলো ওয়ার্ল্ডের স্মলেস্ট রিভার আইল্যান্ড। এই আইল্যান্ডকে ভস্মাচল বা ভস্মকূট পাহাড়ও বলা হয়। কালিকা পুরাণ অনুসারে মহাদেব umananda দ্বীপে তপস্যায় লীন ছিলেন। সেই সময় কামদেব মহাদেবের ওপর কামবাণ ছুঁড়েছিলেন। মহাদেব তখন ক্রোধিত হয়ে তৃতীয় চক্ষু দ্বারা কামদেবকে ভস্ম করে দেন, যার জন্য umananda দ্বীপকে ভস্মাচল দ্বীপও বলা হয়। এক ব্রিটিশ অফিসার এই আইল্যান্ডকে পিকক আইল্যান্ডও নাম দেন। দূর থেকে umananda দ্বীপকে দেখে মনে হয় কোনো ময়ূর তার পেখম তুলে আছে, সেই জন্যই হয়তো এই নামকরণটা করা হয়েছে। কামাখ্যা মন্দির দর্শন করে umananda মন্দির দর্শন না করলে কামাখ্যা দর্শন অপূর্ণ থেকে যায়। মনে করা হয় মহাদেব এখনও এখানে মাতা পার্বতীর সাথে আনন্দের সাথে বিরাজ করেন, তাই এই দ্বীপকে উমানন্দও বলা হয়। গরমকালে মন্দির খোলা থাকে সাড়ে নটা থেকে ছটা পর্যন্ত, আর শীতকালে সাড়ে নটা থেকে চারটে পর্যন্ত। এই মন্দিরটি ষোলোশো চুরানব্বই সালে অহোম রাজা গবারি সিং তৈরি করেন। আঠেরোশো সাতানব্বইয়ে আসামে ভূমিকম্পে মন্দিরটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন লোকাল মার্চেন্টরাই এটাকে আবার ঠিক করেছিলেন।
এবার আমাদের ফেরার পালা। বৃষ্টির জন্য ভালোভাবে পুরো দ্বীপটা আমরা ঠিক ঘুরতে পারলাম না। আমরা সিঁড়ি দিয়ে এখন নেমে যাচ্ছি বোটের শেডের কাছে। দেখুন ব্রহ্মপুত্র নদীতে কি স্রোত, এই অক্টোবরে পুরো জলে পরিপূর্ণ। এই সময়টা একটু বৃষ্টি হলেও ঘুরে আপনি মজা পাবেন। এই হলো ঘাট আর উমানন্দ দ্বীপ অবধি গভর্নমেন্ট বোটে আসার টাইমিং। আমরা এই দশটা পঁয়তাল্লিশের বোটে করে ফিরবো। এখানে বেশ কিছু খাবার দাবারও বিক্রি হচ্ছে, ছোলা মাখা, আলু মাখা, বিভিন্ন ধরনের। তো আমরাও এখান থেকে ছোলা মটর কিনে খেয়েছিলাম, ভালোই লেগেছিল। কুড়ি টাকা করে দাম পড়েছিল। ওই যে দেখছেন রোপওয়েটা আসছে ওই দিক থেকে, এটা ঠিক উমানন্দ মন্দিরের ওপর দিয়ে যাবে। ঠিক যে মন্দিরে আমরা ঘুরে এলাম ঠিক সেই মন্দিরের ওপর দিয়েই যাবে। আমরা এখান থেকে বেরিয়ে ওই রোপওয়েতেই যাব। ওই ভিডিওটা পরের পর্বেই নিয়ে আসবো আপনাদের জন্য। ওই যে আমাদের বোট আসছে, বেশ অনেকটাই বড় বোটটা। উমানন্দ মন্দিরের গভর্নমেন্ট বোটে অনলাইনেও বুকিং করতে পারেন। আপনাকে ইনল্যান্ড ওয়াটার সার্ভিস আসাম এর সাইটে W W W A S I W T dot ইনে গিয়ে আগে থেকে বুক করে আসতে পারেন। আমরা এবার চলে এসেছি এপারে। এবার আমরা যাব রোপওয়ের দিকে। আমরা হেঁটেই পুরো যাব রোপওয়ের দিকে এবং পুরো রাস্তাটা এবং রোপওয়ের ভিডিওটা পরের পর্বেই নিয়ে আসছি আপনাদের জন্য।